তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
অনেক বছর আগে সঞ্জয় আমাকে ছেড়ে তন্দ্রার হাত ধরে। সেদিন ওকে কোনো কিছুতেই আমি ধরে রাখতে পারিনি। বাবলা খুকু তখন অনেক ছোট। হঠাৎ একদিন খবর এলো, অনেক জমানো কথা বুকের মধ্যে জমেই রইল, তাকে আর বলা হলো না। উফ, এই সময় আবার কে এলো? ধুর, ভালো লাগে না। ভাবলাম একটু ঘুমোবো। যাচ্ছি যাচ্ছি। কি চাই?
আমায় চিনতে পারছেন?
না, মানে ঠিক কে বলুন তো?
আমি তন্দ্রা।
কে? তন্দ্রা? হ্যাঁ, সেই মুক্ত। কিন্তু এ কি অবস্থা? জীর্ণ শীর্ণ চেহারা, ঘন্টার হাড় দুটো বিকটভাবে উঁচু হয়ে আছে, চোখের তলায় ঘন কালো ছোপ, শাড়িটার অবস্থাও তো একেবারে দিনহীন। অবশ্য তা সত্ত্বেও মহিলাটির মুখে সেই আভিজাত্য আছে।
কি হলো, এখনো চিনতে পারেননি?
হুম।
তোমায় ভুলি কি করে? তন্দ্রা ছোট্ট একটা নাম, কি মারাত্মক বিষে ভরা।
এত বছর হয়ে গেল, এখনো আপনি আমার বিষের জ্বালায় জ্বলছেন।
তুমি কি জন্যে এসেছো বলো তো?
একটু দরকার ছিল, একটু বসবো? খুব ক্লান্ত লাগছে।
তোমার সাহস তো কম নয়। আমার এখন সময় নেই, তুমি আসতে পারো।
কিন্তু আমি যে ফিরে যেতে আসিনি, আমার কথা আপনাকে শুনতে হবে।
আমি তোমার কোনো কথা শুনবো না।
আজকে না শুনলে আমি আবার আসব, বারবার আসব। দরকার হলে আপনার ছেলের কাছে যেতে পারি।
তুমি কি ব্ল্যাকমেল করতে এসেছো আমায়?
না না না, বিশ্বাস করুন তা না। এক গ্লাস জল হবে? শরীরটা খুব খারাপ লাগছে।
কি জন্যে এসেছে ও? আবার পুরনো ঘাটা খোঁচাতে? অমন সুন্দর চেহারাটা কেমন ছোট হয়ে গেছে। কিসের অভাব? টাকা পয়সা না সঞ্জয়ের? এই নাও জল।
হ্যাঁ দিন।
শরীর ঠিক লাগছে?
আসলে বুকটা আজকাল খুব ধরফর করে। ডাক্তার বলেছে শরীরে রক্তও নাকি নেই, বিশ্রী ধরনের অ্যানিমিয়া।
তা মিনিট পাঁচেক বিশ্রাম তো হয়ে গেল, আরও দরকার?
আপনাকে বোধহয় একটু অসুবিধে ফেললাম না?
এক্ষুনি আমার মেয়ে আর তার শাশুড়ি এসে পড়বে।
আসলে বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না।
কি কাজে এসেছো এখানে সেটাই বলো।
মেয়েটার বিয়ে ঠিক করেছি।
কার মেয়ে?
আমার মেয়ে।
ও ভালো তো। তা কত বয়স হলো? 20 হবে।
হ্যাঁ, একটা ভালো ছেলে পেয়েছি, প্রাইভেট ফার্মে জুনিয়র অফিসার। এই বৈশাখে দিন স্থির করেছি।
তা আমি কি করতে পারি তার জন্য?
জানি আপনি আমাকে নির্লজ্জ ভাবছেন, কিন্তু বিশ্বাস করুন আমার আর কিচ্ছু করার ছিল না।
কেন, তুমি এখন চাকরি করছো না?
না, সে তো কবেই ছেড়ে দিয়েছিলাম। অবশ্য ও যতদিন বেঁচে ছিল আমার কোনো অভাব ছিল না।
তা তার মধ্যেই তো বেশ গুছিয়ে নিয়েছিলে।
তাই যদি হতো তাহলে আজ আমার এই অবস্থা হতো না।
তা কত টাকা চাই?
ওই মানে ওই 2 লাখ মতো হলেই কোনোভাবে সামলে নিতে পারবো। মুন্নিরও তো তার বাবার সম্পত্তির ওপর অধিকার আছে।
ও, তুমি কি অধিকার ফলাতে এসেছ?
না না, আমি আপনার কাছেই এসেছি।
আমি যদি না দিই, মামলা করে রক্ষিতার সন্তানের সম্পত্তি ভাগ চাইবে, ঢিঢি ফেলে দেবে চারিদিকে। বাবলা খুকু এদের এতকাল ধরে বাবার কীর্তিকলাপের কিচ্ছু জানাইনি, নিজে যন্ত্রণা ভোগ করেছি, তাদের সব জানিয়ে দেবে।
সঞ্জয় আমাকে বলতো আপনি ভীষণ সন্দেহবাতিক। আজ বুঝলাম কথাটা সত্যি বলতো।
এই শোনো, তোমার মুখে ওর নাম শুনতে আমার একদম ভালো লাগছে না।
তাই দয়া করে।
কিন্তু আপনার ভালো না লাগলে তো আমার কিছু করার নেই। সঞ্জয় আমার জীবনের একটা ধ্রুব সত্য।
সঞ্জয়, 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 এই নামটা আমি ভুলে গিয়েছিলাম। তুমি কেন কেন সেই নাম মনে করিয়ে আমার যন্ত্রণাময় অপমান মেশানো জীবনের বছরগুলো মনে করিয়ে দিতে চাইছো?
আপনি সত্যি ভুলে গেছেন ওকে? কই, আমি তো ভুলতে পারিনি। ওকে কথা দিয়েছিলাম চাকরি করব না, তাই করিনি। আমার সঞ্চয় নিজস্ব যা ছিল ভেঙে ভেঙে এতদিন চালিয়েছি। আমার আত্মার সাথে মিশে আছে সে, আর আপনার ঘৃণার সাথে। সেটাও কিন্তু ভালোবাসারই একটা প্রকাশ।
একদিন অসহায়ভাবে তোমার কাছে আমি দৌড়ে গিয়েছিলাম সঞ্জয়কে আমার কাছে ফিরিয়ে দেবার জন্যে, মনে আছে সে কথা? আজ যদি আমি তোমাকে ফিরিয়ে দিই?
মাটি কি ইচ্ছে করলেই তার ফসল উপড়ে ফেলতে পারে? সঞ্জয়কে বিশ্বাস করুন, বহুবার ফিরিয়ে দিয়েছি, তো তারপর আর কোনো উপায় ছিল না। আপনিও তো খুকু বাবলার মুখের দিকে তাকিয়ে।
আমার কথা এখানে আসে না। আমি সঞ্জয়ের স্ত্রী ছিলাম, আমার একটা সামাজিক পরিচয় ছিল।
হ্যাঁ, ওইটুকুই তফাৎ ছিল আপনার সাথে আমার। একটুখানি সামাজিক চিহ্ন ছাড়া আপনার আমার আলাদা পরিচয় আছে কি?
হয়তো ঠিকই বলছো তুমি। সত্যি তো তোমার আমার মধ্যে সেরকম কোনো প্রভেদ নেই। সঞ্জয়ের অর্থে লালিত।
সঞ্জয় তৃষ্ণা মেটাবার উপাদান মাত্র।
আর বলো না প্লিজ, আর বলো না। এই কঠিন সত্যি মেনে নিতে আমি আর পারছি না। আমার এই সাজানো সংসার, আসবাবপত্র, সব কিছুর মধ্যে আমি শুধু তোমার মুখ দেখতে পাই। শুধু তুমি আমার দিকে তাকিয়ে হাসছো, আর শরীরটা তখন জ্বালা করে ওঠে।
জানেন, আমিও যখন ঘরে একা থাকি তখন চারিদিকে আপনার মুখ দেখতে পাই, আপনার অনুরোধ, উপেক্ষা, অভিশাপ। হয়তো এই জন্যেই আজ আমার এই অবস্থা। আমি কিন্তু আপনাকে সম্মান করতাম, সঞ্জয়ও কিন্তু আপনাকে ভালোবাসত।
বিশ্বাস করি না, কেউ কাউকে মন থেকে ভালোবাসলে তার থেকে কখনো দূরে চলে যেতে পারে না অন্য কারুর কাছে।
বিশ্বাস করুন অতসীদি, সঞ্জয় আপনাকে খুব মিস করত। যখন আপনি ওকে বাড়িতে ঢোকা বন্ধ করে দিয়েছিলেন, ও ছেলে মেয়েদের দেখার জন্য ছটফট করত।
সত্যি বলছো তুমি? সত্যিও আমাকে মিস করতো?
আপনি শুধু বাইরেটাই দেখলেন, ওর মনের খুব কাছেই ছিল আপনার বাস, কিন্তু আপনি বুঝতে চাইলেন না।
আজ আমার মনে হচ্ছে সঞ্জয় আমার জন্যই চলে গেছে। আমি ওকে বলেছিলাম চলে যাও আর এসো না, কিন্তু বিশ্বাস করো এইভাবে হঠাৎ করে ও একেবারে চলে যাবে আমি চাইনি।
তোমার কাছে থাকলেও তো জানতাম ও আছে, আমার সঙ্গে না থাকলেও ও আছে।
সেদিন জানেন আমার অফিসে যাওয়ার কথা ছিল না, একদম রেস্টে থাকার কথা ছিল। কিন্তু সেদিনও অফিস যাওয়ার পর থেকেই আমার মনটা কীরকম আনচান করছিল। তখনও জানতাম না সেটাই আমাদের শেষ দেখা।
সঞ্জয় দুজনকে নিয়েই চলতে চেয়েছিল, কিন্তু সেটা হয় না বাস্তবে।
কেন হয় না অতসীদি? একটা মানুষ কেন দুজনকে ভালোবাসতে পারে না?
তুমি যত সহজে কথাগুলো বলছো তা বাস্তবে ততটাই কঠিন। ভালোবাসার ভাগ কাউকে দেওয়া যায় না তন্দ্রা। একটা মানুষ যে আমার স্বামী, তার শরীর, তার মন, তার সব কিছুর সঙ্গে শুধু আমি জড়িয়ে থাকবো, শুধু আমি। এটা সব স্ত্রীরই একমাত্র চাহিদা।
হয়তো আপনি ঠিক, হয়তো কেন আপনিই ঠিক। জানেন, ও যখন আমার কাছে আসতো ওর গায়ে একটা অন্যরকম পাউডারের গন্ধ পেতাম, যেটা অচেনা, যেটা আমার ঘরে ব্যবহার হতো না। আমার সেই গন্ধে গাটা কীরকম গুলোতো, বমি আসতো। আমার মনে হতো আপনি আমার ঘরে না থেকেও আছেন আর একটা তাচ্ছিল্যের দৃষ্টিতে আমাকে অভিশাপ দিচ্ছেন। হ্যাঁ, আমারও যন্ত্রণা হতো, কিন্তু সঞ্জয়কে আমি কোনোদিনই তা বুঝতে দিইনি।
তার মানে তুমি সঞ্জয়কে আমার থেকে বেশি বুঝতে, ওর ভালো লাগাকে সম্মান করতে?
না, শুধু আমি নই, আপনিও বুঝতেন অতসীদি। কিন্তু আপনার অধিকার বোধ থেকে জন্মাতো রাগ, যার বহিঃপ্রকাশ সঞ্জয় সহ্য করতে পারত না। আর আমার জন্মাতো কষ্ট, যার বহিঃপ্রকাশ নেই। ভেতরে ভেতরে ক্ষত বিক্ষত হতাম, তাই সঞ্জয় সেটা কোনোদিন দেখতে পায়নি।
হ্যাঁ, আমারও হয়তো এতটা রূঢ় হওয়া উচিত হয়নি। হয়তো ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে সঞ্জয় যা চায় তা বুঝতে পারেনি, হয়তো সেভাবে ওকে ভালোবাসতে পারেনি। পারলে তো ওর তোমার কাছে যাওয়ার কোনো প্রয়োজন হতো না, শুধু অধিকার ফলিয়েছি। আজ এত বছর পর সঞ্জয়ের জন্য খুব কষ্ট হচ্ছে আমার তন্দ্রা, বিশ্বাস করো।
আমারও ভীষণ কষ্ট হচ্ছে।
জানো, মাঝে মাঝে মনে হতো খুব কাঁদি, কিন্তু ছেলে মেয়েদের জন্য সেটাও পারিনি।
আজ ভালো করে কাঁদুন অতসীদি, কেঁদে হালকা হন। আমরা দুটো সত্তা একটা মানুষকে নিয়ে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করলাম, তাকে নিয়ে ঝগড়া করলাম, অধিকার নিয়ে লড়াই করলাম, আর তাকে ভালোবেসে একসাথে কাঁদতে পারবো না।
সঞ্জয় দেখো, এই প্রথমবার, এই প্রথমবার তোমার জীবনের সবচেয়ে দুই প্রিয় নারী তোমার জন্যে, হ্যাঁ শুধু তোমার জন্যে একসাথে চোখের জল ফেলছে। দেখতে পাচ্ছ সঞ্জয়? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ অতসীদির কান্নার শব্দ? শুনতে পাচ্ছ সঞ্জয়?
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। এভাবে হেরে যাই, যে ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।